হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম তুই আমার বিশ্বাস ছিলি উপন্যাসের সাত নম্বর পর্ব নিয়ে। যাই হোক, আমরা কথা না বলে গল্প শুরু করি। আয়রা, কই তুই? রেডি হয়েছিস? লেট হয়ে যাচ্ছে তো বোন, একটু তাড়াতাড়ি বের হ, আমাদের দুইজনের জন্য রশ্মি অপেক্ষা করতেছে তো। কথাটা বলতে বলতে আরিশা আয়রা রুমের সামনে এসে দরজা ধাক্কাতে লাগলো। আয়রা দরজা খুলতে খুলতে বলে উঠল, আরে আপু দাঁড়াও, দরজা ভেঙে ফেলবে নাকি? দরজা খুলতেছি তো। কথাটা বলেই দরজা খুলে দিল এবং দরজা খুলে দিতেই আরিশা চিৎকার করে বলে উঠল, কিরে আয়রা, তুই এখনো রেডি হস নাই কেন? এত লেট কেন তোর? আয়রা মুখে হাত দিয়ে একটু হামি তুলে আবার বলতে লাগলো, আমি একটু ঘুমাচ্ছিলাম, এটাও তোমার সহ্য হলো না তাই না? বলো এখন কি চাই তোমার? কি চাই মানে? আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, তুই কি সেটা ভুলে গিয়েছিস নাকি? আরাত ফোন করে বলল, ওরা রেডি হয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছে, আর তুই রেডি না হয়ে এখনো ঘুমাচ্ছিস? যা যা তাড়াতাড়ি রেডি হয়ে আস, আমাদের অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করিস না বোন, তাড়াতাড়ি রেডি হয়ে বের হ তুই। আয়রা এবার দরজার থেকে রুমের ভিতরে যাইতে যাইতে বলে উঠল, উফ আপু, মাত্র ঘুম থেকে উঠলাম আমি, তোমরা যাও, আমার ভালো লাগতেছে না। তখনই আবার আরিশা বলে উঠল, আমাদের সঙ্গে কিন্তু আনাস ভাইও থাকবে। সঙ্গে সঙ্গে আয়রার পা থেমে গেল। আরিশা আবার বলতে শুরু করলো, আনাস ভাই অফিস থেকে বিকালে কাশবাগানে আসতে রাজি হয়েছে। আরাত মামাদের কাছে আবদার করেছে আজকে সন্ধ্যায় নদীর তীরে কাটাবে। আরাতের আবদারে মামারা রাজি হয়েছে, কিন্তু শর্ত দিয়েছে যে আমাদের সঙ্গে আনাস ভাইকে থাকতে হবে আমাদের খেয়াল রাখার জন্য। আরিশার কথাটা আয়রার কানে আসতেই আয়রার মুখটা কেমন ফুরফুরে হয়ে গেল। তখনই আবার আরিশা বলতে শুরু করলো, তুই যখন রাজি হচ্ছিস না তাহলে আর কি করার, থাক তুই এখানেই, আমরা সবাই মিলে নদীর তীরে জমিয়ে আড্ডা দিব। আল্লাহ হাফেজ, আমি গেলাম। বলেই আরিশা পিছন ঘুরে চলে যাওয়ার জন্য পা বাড়াতেই আয়রা তাড়াহুড়া করে আরিশাকে জড়িয়ে ধরে বলে উঠল, আরে আপু, আমার মন ফুরফুরা হয়ে গিয়েছে একদম, পাঁচ মিনিট অপেক্ষা করো, আমি এখনই রেডি হয়ে আসতেছি। সন্ধ্যার কাশবাগানের মৃদু হাওয়াটা একদমই মিস করা যাবে না। আয়রা কথাটা বলেই তাড়াহুড়ো শুরু করে দিল রেডি হতে। আর আরিশা একটু মুচকে হাসি দিল আর মনে মনে বলে উঠল, হুম, তুই যে সন্ধ্যার আবহাওয়া কেনা আনাস ভাইকে মিস করতেছিস সেটা কি আমি জানি না? এটা আমার ভালোভাবেই জানা আছে। তোকে রাজি করানোর মেশিন আমি খুব ভালো করেই জানি রে বোন। তোকে কোন ঔষধ দিলে তুই কি জন্য রাজি হবি, আমি তোর বোন হয়ে এটা অনেক ভালো করেই জানি। অন্যদিকে রশ্মি, আরাত, আহিন, আলভি তালুকদার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আয়রা এবং আরিশার জন্য অপেক্ষা করতেছিল। ওদের দুইজনকে আসতে দেখে আলভি চিল্লিয়ে বলে উঠল, ওই তো আরিশা আপু আর আয়রা আপুকে আসতে দেখা যাচ্ছে। আলভির কথায় সবাই আরিশাদের দিকে তাকালো। আয়রা এবার নিজের কানে হাত দিয়ে একটু বিরক্তি ফুটিয়ে উঠিয়ে আবার বলতে শুরু করলো, দূর বাল, এত চিল্লাস কেন তোরা? আয়রা এবার রাগ উঠে গেল এবং কি বলতে লাগলো, তো চিল্লাবে না? তোমাদের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের হাঁটু ব্যথা হয়ে গেছে, মাথার রাগ বের হয়ে যাচ্ছে। তোমাদেরকে বাড়ি থেকে বের হওয়ার জন্য কখন বলেছি তো বলো তো? আর তোমাদের আসার এখন সময় হয়েছে তাই না? এতক্ষণ কি মানুষ দাঁড়িয়ে থাকতে পারে এক জায়গায়? আরাতের কথায় আরিশা এবার আয়রার দিকে ইশারা করে বলে উঠল, ওই ঘাটতারার জন্য আমাদের এতটা লেট হয়েছে, বুঝোস না তুই? কথাটা বলেই আরিশা আবার রশ্মি এবং আরাতের দিকে তাকিয়ে বলে উঠল, পায়ে হেঁটে যাবি নাকি রিক্সা নিবি? তখনই আবার রশ্মি বলে উঠল, বেশি দূর তো না, এই দশ বারো মিনিটের রাস্তা, চলো গল্প করতে করতে আমরা হেঁটে চলে যাই। রশ্মি কথাটা বলেই আহিন এবং আলভির দিকে তাকিয়ে বলে উঠল, কিরে বিচ্ছু, তোরা দুইজন কি হেঁটে যেতে পারবি? পারবি না নাকি? তখন রশ্মির কথা আহিন আবার বলে উঠল, যদি সামনের দোকান থেকে আমাকে আইসক্রিম কিনে দাও তাহলে তো আর কোনো কথাই নেই, বিন্দাসভাবে হেঁটে চলে যেতে পারবো। কি দিবে তো সামনের দোকান থেকে আইসক্রিম কিনে? রশ্মি এবার মুখটাকে বাঁকা করে বলে উঠল, ওই যে বাড়ির গেট দেখতে পাচ্ছিস? তখন আহিন মাথা ঝাঁকিয়ে বুঝেল, হুম দেখতে পাচ্ছি। তখন আবার রশ্মি বলে উঠল, ওকে ভেরি গুড, তাহলে সোজা বাড়ির ভিতরে গিয়ে হাত মুখ ধুয়ে পড়তে বস, যা আমাদের সঙ্গে তোর আর যাইতে হবে না, যা ভাগ এখান থেকে। আহিন এবং মুখ বাঁকিয়ে বলে উঠল, এহ আইসে, যা ভাগ বললে মনে করছে আমি চলে যাব, আপনি কইলেই বুঝি আমি ভদ্র ছেলের মতো চলে যাব? হুম, ছোট ভাইয়ের সঙ্গে এভাবে কিপটামি করতে আপনার শরম করে না? একটু শরম করেন ছোট ভাইয়ের সাথে এরকম কিপটামি করতে। কথাটা বলেই আহিন রাস্তা দিয়ে আগে আগে হাঁটা ধরলো। রশ্মি আহিনের পিছনে পিছনে যাইতে যাইতে বলে উঠল, আহিনের বাচ্চা দাঁড়া তুই ওখানে, আমি এখনই আসতেছি। আয়রা এবার হাসি দিয়ে আলভিকে বলে উঠল, স্যার আপনার কি কিছু চাওয়া পাওয়া বাকি আছে নাকি? থাকলে আমাদেরকে বলতে পারেন, আমরা আমাদের সাধ্য মতো আপনার ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করব। আলভি এবার আয়রার দিকে তাকিয়ে মুখে একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে মুখ ফুটিয়ে বলেই উঠল, আমার চাওয়া পাওয়া শুধু একজনই, সেটা হলো আমার মায়াবতী। তোমরা পূরণ করবে আমার মায়াবতীর সঙ্গে হাতে হাত রেখে এই বিকালে পথ চলার ইচ্ছেটা? আরাত তো এই কথা শুনে হা করে তাকিয়ে আছে আলবির দিকে। আয়রা কোমরে হাত দিয়ে বলে উঠল, এই দের ব্যাটারি, তোর সাইজ দেখ আর আরাতের সাইজ দেখ, সাইজ দেখে তারপর তো ফ্লার্ট করার চেষ্টা করবি ফাজিল, যা এখন বাক এখান থেকে। আলভি তখন সঙ্গে সঙ্গে মুখ গম্ভীর করে বলে উঠল, আয়রা আপু, যদিও তুমি আমাকে অপমান করেছো, তবে আমি অপমান গায়ে লাগাইলাম না। শুনছি ভালোবাসার জন্য নাকি অপমান সহ্য করা যায়। আজ আমি নিজেকে দেখে এই জিনিসটা ভালোভাবেই প্রমাণ পাইলাম। আরাত এবার আলভির দিকে এক পা দুপা এগোতে এগোতে মাথা উঁচু নিচু করে বলে উঠল, মায়াবতী, ভালোবাসা, আর কি যেন, ও হ্যাঁ, অপলক চোখের চাউনি, তাই না? আয় এদিকে আয়, তোকে ভালোবাসা শিখাচ্ছি। আলবিকে আর পায় কে? আলবি দৌড়াতে দৌড়াতে চিল্লিয়ে বলে উঠল, আমারে বাঁচা বন্ধু, এই আহিন আমারে বাঁচা রে ভাই, দাঁড়া আহিন, আমি তোর সঙ্গে একসাথে দৌড়াবো, আমরা দুইজন একসঙ্গে দৌড়ে বন্ধুত্বের দায়িত্বটা পালন করব। আয়রা, আরিশা, আরাত এবার হাসতে হাসতে ওরাও হাঁটা ধরলো সেই পথে। কিছু দূর যাইতে দোকানটার সামনে আরিশা সবাইকে দাঁড়া করে বলে উঠল, তোরা দাঁড়া এখানে, আমি দোকানের ভিতর থেকে আসতেছি। দুই মিনিটের মাথায় আরিশা হাতে করে ছয়টা আইসক্রিম নিয়ে এসে সবাইকে একটা একটা করে দিয়ে দিল।
আহিন এবার আইসক্রিমটা নিয়ে রশ্মির দিকে মুখ তাকিয়ে বলে উঠল, রশ্মি আপু, তুমি আরিশা আপুর থেকে কিছু শিখো, দেখছো ছোট ভাইদের প্রতি কেমন ভালোবাসা দেখাতে হয়। কথাটা বলেই আরিশার দিকে তাকিয়ে আবার বলতে শুরু করলো, আপু তোমার জন্য দোয়া করে দিলাম, তোমার বিয়েটা যেন খুব তাড়াতাড়ি হয় আর আমরাও যেন একটা বিয়ে তাড়াতাড়ি খাইতে পারি, আমিন। সবাই আহিনের কথার সঙ্গে একসাথে আমিন বলে উঠল। আহিন পুনরায় আবার বলতে লাগলো, তোমার বিয়েতে যেন আমাকে দুই টুকরো গরুর গোশত বেশি দেওয়া হয়, আমিন। এবারও সবাই একসঙ্গে আমিন বলে উঠল। আমিন বলতেই আরিশা আবার বলতে শুরু করলো, আচ্ছা দোয়াটা কিসের জন্য? হ্যাঁ, মাত্র দুই টুকরো গরুর গোশত বেশি খাওয়ার লোভে আমার জন্য এরকম দোয়া করতেছিস? বাহ, তোদের ভণ্ডামির তো কোনো তুলনা হয় না, তোরা তো ভণ্ডদের শীর্ষ তালিকাতে রয়েছিস। সবাই এবার একসাথে এক শব্দ করে হেসে উঠল। এভাবেই হাসি মজার মাধ্যমে তারা আইসক্রিম খেতে খেতে নদীর পাড়ে চলে আসলো। নদীর পাড়ে এখন তারা সবাই দাঁড়িয়ে আছে। বিকেল সাড়ে পাঁচটা। নদীর ধারে কাশফুল ঘিরে দাঁড়িয়ে আছে। একটার পরে একটা পোজ দিচ্ছিল আহিন আর আলভি, আর সেই ফটোর ক্যামেরাম্যান হয়ে মুখে একটু বিরক্তি নিয়ে একটার পরে একটা ফটো তুলেই দিচ্ছিল আরাদ। আহিন প্রথমে ফটো তুলতে চাইলে আলভি বলে উঠল, মায়াবতী ওর আগে আমাকে ফটো তুলে দিবে, কারণ আহিনের আগেই আমাকে ফটো তুলে দিতে হবে। আহিনও আবার আরাদকে বলতে শুরু করলো, আরাদ আপু আমি আগে ফটো উঠাবো, আমাকে আগে উঠিয়ে দিতে হবে। এই নিয়ে দুইজনের মধ্যে প্রায় ঝগড়া লেগেই গিয়েছিল। শেষে আরাদ কোনো উপায় না পেয়ে বলে উঠল, এ বিচ্ছু বাহিনী তোরা থাম, আর এদিকে আমার কথা শোন। সঙ্গে সঙ্গে আহিন আলভি আরাতের দিকে এগিয়ে এলো। আরাত ওদের দুইজনের মাঝখানে দাঁড়িয়ে দুইজনের ঘাড়ে হাত রাখলো, একটু করে ঝুঁকিয়ে ওদেরকে বলতে শুরু করলো, শোন তোরা দুইজন না বেস্ট ফ্রেন্ড? আহিন আলভি দুইজনেই মাথা নাড়িয়ে হুম বুঝালো। আরাত এবার দুইজনের মুখের দিকে তাকিয়ে আবার বলতে শুরু করলো, তাহলে তোরা দুইজন যখন বড় হবি তখন তোরা দুইজন দুইজনের ছোটবেলার স্মৃতি দেখতে চাবি, তাই না? এই যে যেমন ধর দুইজন ছোটবেলায় কিভাবে দিন কাটিয়েছিস, সেই ছোটবেলার স্মৃতিগুলো দেখতে চাবি, তাই তো? আলভি এবার মাথা ঝাঁকিয়ে বলে উঠল, হ্যাঁ দেখতে চাইবো তো, দেখবো তো। আহিন এবার বলে উঠল, হ্যাঁ হ্যাঁ আপু, আমরা দুজন তো বড় হব, বড় হওয়ার পরে ফটোতে দেখবো এই আলভি কতটা বলদ ছিল এই সময়টাতে। কথাটা বলেই শব্দ করে হেসে উঠল আহিন। আলভি এবার আহিনকে মারতে শুরু করলো আর বলতে লাগলো, বুদ্ধিজীবীর ভান্ডার, তুইও এখন দেখতে পুরা বলদের মতো, বুঝতে পারছিস? তখনই আরাত ওদের দুইজনকে মারামারি করতে দেখে আরাত নিজের কানে হাত দিয়ে চিল্লিয়ে বলে উঠল, স্টপ, চুপ যা তোরা দুইজন। আহিন আলভি এখন একদম চুপ হয়ে দাঁড়িয়ে গেল। আরাত ওদের দুইজনকে একসঙ্গে ঠিকঠাক করে দাঁড়া করিয়ে দিতে দিতে বলতে লাগলো, চুপচাপ, আর কোনো কথা বলবে না, দুজন একসঙ্গে পোজ দে। আমি স্যারদের ঝগড়া মিটানোর জন্য অন্য টপিকে নিয়ে যাচ্ছি, আর এদিকে স্যারেরা সেই বিষয় নিয়ে আবার মারামারি শুরু করতে দিচ্ছে। বাহ কি সিন হে। তারা সুন্দর মতো ফাজিল দুইটা কোথাকার। কথাগুলো বলেই দুইজন ঠিকঠাক করে দাঁড়িয়ে আরাত মুখে বিরক্তি নিয়ে একটার পরে একটা ফটো তুলেই যাচ্ছে। অন্যদিকে রশ্মি নদীর ধারে মনমরা হয়ে বসে এতক্ষণ যাবৎ সবাইকে খেয়াল করছে।
এই যে আয়রা একবার হাতে থাকা ফোনের ঘড়ির দিকে তাকাচ্ছে তো আরেকবার রাস্তার দিকে তাকাচ্ছে কারো পথ চেয়ে। আর আরিশা আমানের সঙ্গে ফোনে কথা বলতেছে। কোথায় তোমরা? তোমাদের আসতে আর কতক্ষণ সময় লাগবে বলো তো? ফোনের ওপাশ থেকে আমান উত্তর করলো, এই তো বউ, আর দশ মিনিট অপেক্ষা করো, আমরা চলে এসেছি। আরিশা বলল, হুম। এটা বলেই আরিশা ফোনটা রেখে দিল। আরাতের দিকে এগিয়ে গেল। এতক্ষণ রশ্মি সব কিছু মনমরা হয়ে খেয়াল করে দেখছিল। মন খারাপের কারণে এবার হাঁটুতে মাথা গুঁজে নদীর পানির দিকে তাকিয়ে মনমরা করে বলে উঠল, দেখছো পার্থ, দেখো তোমার রশ্মি কতটা অসহায় ফিল করতেছে। তুমি আমাকে এ কেমন দোটানায় ফেলালে বলো তো পার্থ? তোমাকে পেতে হলে এত এত ভালোবাসা, খুনসুটি, বন্ধুত্ব সবকিছু আমাকে হারাতে হবে। কেন তোমাকে আমার মায়া ফেলালে? কেন আমি কি করলে তোমাকে পাবো সেটা বলো তো? আমার এখন কি করা উচিত পার্থ, সেটা তুমি একটু বলতে পারবে? এখন একটু ভবিষ্যতের দিকে তাকিয়ে দেখো, তাহলেই তো তুমি তোমার উত্তরটা পেয়ে যাবে। কথাটা কানে যেতে রশ্মি চট করে মাথা ঘুরিয়ে পিছনে তাকালো। পিছনে তাকাতেই দেখতে পেল আয়রা ওর দিকে এগিয়ে আসছে। রশ্মি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, মানে? আয়রা রশ্মির পাশে বসতে বসতে বলতে শুরু করলো, শুনলাম আঙ্কেল নাকি তোমাকে কানাডায় শিফট করতেছে পড়ালেখার জন্য। রশ্মি বলল, হুম আপু, কালকে রাতে আব্বু ফোন করে বলে দিয়েছে কয়েকদিনের মধ্যে কানাডা যাওয়ার জন্য প্রস্তুতি নিতে। ওখানে নাকি বড় কোনো ইউনিভার্সিটিতে আমাকে ভর্তি করবে। কিন্তু আপু, তোমাদেরকে ছেড়ে আমার একদম ভালো লাগবে না। আমি তোমাদেরকে ছাড়া থাকবো কিভাবে আপু বলো তো? তখন আবার আয়রা বলে উঠল, তোমার কানাডায় যাওয়ার মূল উদ্দেশ্য কি? নিশ্চয়ই পার্থ চৌধুরী, আমি ঠিক বলছি না? তখন রশ্মি মাথা ঝাঁকিয়ে বুঝালো, হুম ঠিক বলছো তুমি। এবার আয়রা মুখে একটু খুশি খুশি ভাব নিয়ে আবার বলতে শুরু করলো, তাহলে তো আর কোনো কথাই নেই, এটাই তো সুযোগ। তোমার কেরিয়ার প্লাস লাইফ পার্টনার দুটোই তোমার জন্য অপেক্ষা করতেছে কানাডাতে। রশ্মি মুখে একটু মলিন হাসি দিয়ে আবার বলতে শুরু করলো, তাহলে যে তোমাদেরকে আমার হারাতে হবে, আরাতের থেকে দূরে থাকতে হবে, আরাতকে ছেড়ে একা একা থাকতে হবে। আরাতকে ছাড়া একা থাকার কথাটা আমি তো ভাবনায়ও নিতে পারি না। আমার নিজের ভিতরে কেমন যেন ছটফটানি শুরু হয়ে যায় আপু। আমার শুধু মনে হয়ে যায় একসাথে কাটানো সময়গুলোর কথা। ওকে ছাড়া আমি একটা দিনও কাটাতে চাই না, ওকে ছাড়া আমি একটা ঘন্টাও কাটাতে চাই না। তাহলে দিনের পরে দিন, বছরের পরে বস, মাসের পরে মাস আমি কিভাবে কাটাবো আপু বলো তো ওই দূরে আরাতকে ছাড়া? আয়রা এবার মুখে একটু হাসি নিয়ে আবার বলে উঠল, আরে পাগল, এই জন্যই তো আমি বললাম তুমি একটু তোমার ভবিষ্যতের দিকে তাকিয়ে দেখো। জন্ম, মৃত্যু, বিয়ে, মানুষের জীবন এই তিনটা জিনিসই নিয়ে, আর এই তিনটা জিনিসই আল্লাহর হাতে। তারপরে একবার ভাবো, তুমি যে আরাতের জন্য নিজের ভালোবাসাকে দূরে ঠেলে দিচ্ছ, দেখবে সেই আরাতেই একদিন ঠিকঠাক তার জীবনসঙ্গী নিয়ে ব্যস্ত হয়ে পড়বে।
আর আজকে দুইজন কেউ কাউকে ছাড়া থাকতে পারছিস না। দেখবি এমন দিন আসবে দুইজনেই ব্যস্ত হয়ে পড়বি নিজেদের জীবন গুছানোর জন্য। পড়াশোনা পর্যন্ত তোদের বন্ধুত্ব অটুট থাকবে, কিন্তু একবার বিয়ে হয়ে গেলে সব কিছু এলোমেলো হয়ে যাবে। তুই বিজি হয়ে যাবি তোর সংসার নিয়ে, আরাত ওর স্বামী সংসার নিয়ে অনেক পরিমাণে বিজি হয়ে যাবে। কি বললাম তো, তখন চাইলেও তোরা আর একসঙ্গে বসে আড্ডা দিতে পারবি না, একসঙ্গে বাড়ির মানুষদের চোখ ফাঁকি দিয়ে স্কুটি নিয়ে পুরো শহর ঘুরতে পারবি না। এই যে দেখ, দুইজনেই ব্যস্ত, তারপরে মন খুলে এখন কথা বলতেছিস। একটা সময় এমন আসবে দুইজন দুইজনের সামনাসামনি দেখা হলে শুধু এতটুকু জিজ্ঞাসা করবি, কেমন আছিস? প্রতি উত্তরে আরেকজন বলবে, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? হয়তোবা সেই সময় দুইজন কিছুক্ষণের সময় বসবি, গল্প করবি, আগের দিনগুলো স্মৃতিচারণ করবি, আর একটা কথাই বলবি, আগের দিনগুলো কতই ভালো ছিল, তাই না রে আরাত? তখন আবার আরাত দীর্ঘ শ্বাস ফেলে বলবে, হুম, সত্যিই আগের দিনগুলো কতই সুন্দর ছিল। কেমন যেন বয়সের সঙ্গে সঙ্গে নিজেদের পরিবর্তন হয়ে গেছে, তাই না? এভাবেই কেটে যাবে দিনের পরে দিন, বছরের পরে বছর, মাসের পরে মাস। একটা সময় দেখবি তোরা দুইজনই বুড়ি হয়ে গিয়েছিস। দেখতে দেখতে তোদের ভিতরে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। আর একটা সময় তোদের বন্ধুত্ব, ভালোবাসা সবকিছু জীবনের সব শেষে জীবন্ত একটা মরীচিকা হয়ে ধরা দিবে। দীর্ঘক্ষণ ধরে নিজের কথাগুলো শেষ করলো আয়রা। এবার নদীর স্বর্ণ ছাড়া পানির দিকে চেয়ে রশ্মির দিকে তাকালো। রশ্মির চোখে পানি ছলছল করতেছে। তখন আবার আয়রা মলিন হেসে বলতে আবার শুরু করলো, হ্যাঁ, এখন বলবি আমাদের বন্ধুত্ব আজীবন শেষ হবার নয়। না রে পাগলি, সময়ের ব্যবধানে সবকিছুই পরিবর্তন হয়ে যাবে। দেখবি বিয়ের কিছুদিন পরে তোদের দেখা হবে, মাস চলে যাবে তখন শুধু ফোনে কথা হবে, বছর চলে যাবে তখন শুধু একটু যোগাযোগ হবে, বছরের পরে বছর যাবে তখন যেহেতু সারা দিন ছেলে মেয়ে সংসার সামলে দিন শেষ হয়ে যাবে, তখন দিন শেষে আর কথা বলার ইচ্ছাটুকু থাকবে না, ওই ইচ্ছাটুকু মরে যাবে। হ্যাঁ, তখন আবার আপন হবে স্বামী, সংসার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সব কিছুর দায়িত্ব পালন করা শেষ করলে তখন আর বন্ধুত্বের কথাটা মনেই থাকবে না, মনেও পড়বে না কোনোদিন। তখন বন্ধুত্বটা শুধু একটা দায়িত্বের ভিতরে মনে পড়বে। শুধুমাত্র তখন নিজের আপন বলতে নিজের স্বামীই হবে। নিজের স্বামীর বুকে পুরো দিনের ক্লান্তিটা দূর হবে। মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছিস তখন তো বিয়ে করে অন্যের ঘরে যেতেই হবে, তাই না? সেই বিয়েটা যদি শখের পুরুষের সাথে করতে পারিস তাহলে তোকে আর নিজের বিরুদ্ধে সংসার করতে হবে না, স্বামীর সঙ্গে মানিয়ে নিতে হবে না, তাকে আস্তে আস্তে আপন করতে হবে না। যদিও পরিস্থিতির চাপে নিজের মনের বিরক্তি ভাবটা ছেলে মেয়েদের এবং বন্ধুত্বের মাঝখানে শেষ হয়ে যাবে। দিন শেষে সংসারের কাছে বন্ধুত্বটা হেরে যায় রে পাগলি। তাই বলে বন্ধুত্ব দোহাই দিয়ে আগামী দিনের হাসি খুশি জীবনটাকে তুই হারিয়ে ফেলিস না। রশ্মি এবার মুখের চাউনিতে একটু হাসি টেনে আয়রাকে জড়িয়ে ধরে বলে উঠল, পেয়ে গিয়েছি আপু, আমি আমার উত্তর পেয়ে গিয়েছি। তোমাকে এত এত ধন্যবাদ। আমি দোয়া করি তুমি যেন তোমার শখের মানুষটাকে অতি তাড়াতাড়ি পেয়ে যাও। কথাটা বলেই রশ্মির মুখে হাসিটা বিলীন হয়ে গেল। আর আয়রা হাসি মুখ নিয়ে বলে উঠল, ইনশাল্লাহ তোর দোয়া যেন মহান রব্বুল আলামিন অতি দ্রুত কবুল করে নেয়। বল আমিন, আমিন। রশ্মি মন খারাপ করে আয়রাকে ডেকে বলে উঠল, আপু আপু। তখন আবার আয়রা নিজের হাতের ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখতে দেখতে রশ্মিকে জবাব দিল, হুম, এভাবে ডাকছিস কেন বল। তখন আবার রশ্মি বলতে শুরু করলো, আচ্ছা আনাস ভাই তো তোমার ভালোবাসা বুঝেও বুঝে না, অবুঝের মতো আচরণ করে, এড়িয়ে চলে, তোমার কি খারাপ লাগে না? আনাস ভাইয়ের প্রতি কি তোমার কোনো রাগ হয় না? তখন আবার আয়রা ঘড়ি থেকে চোখ উঠিয়ে রশ্মির দিকে তাকালো। তখন আবার রশ্মির প্রশ্নবোধক চাহনি দেখে ছোট একটি নিঃশ্বাস ফেলে তারপরে আবার কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলতে শুরু করলো রশ্মির দিকে তাকিয়ে, খারাপ লাগবে না কেন? যতদিন সে আমার আত্মসম্মানে আঘাত না করেছে ততদিন আমি তার পিছু ছাড়ব না। আর রইল রাগের কথা, না, তার প্রতি আমার রাগ আসে না, কিন্তু বিশ্বাস কর খুব অভিমান হয়, খুব। কেন সে আমাকে তুচ্ছ নারী মনে করে বলতে পারবি তুই? আমারও তো ইচ্ছে করে আমার শখের পুরুষ ভালোবাসা পেয়ে তার শখের নারী হওয়ার। আরিশা এবার আয়রাকে শান্ত করার জন্য বলে উঠল, আপু প্লিজ শান্ত হও তুমি, নিজেকে সামলাও, দেখবে ভাইয়া একদিন তোমার ভালোবাসা বুঝতে পারবে, তখন তোমার ভালোবাসাটা অনেকটা গভীর হয়ে যাবে, কিন্তু সময় হলে সব কিছুই ভাইয়া বুঝতে পারবে। তখন আবার আয়রা বলে উঠল, কখন বুঝবে রে? আমার অভিমানগুলো যখন জমে জমে পাথর হয়ে যাবে তখন, নাকি তারপরে? রশ্মি এবার কিভাবে সান্ত্বনা দিবে আয়রাকে সেটা বুঝে পাচ্ছিল না। চুপচাপ আয়রার একতরফা ভালোবাসার প্রতি নীরব যুদ্ধ দেখেই যাচ্ছে। হ্যাঁ, এটা আজ নতুন দেখছে না, আজ থেকে প্রায় চার বছরের মতো হবে দেখেই যাচ্ছে আয়রার একতরফা ভালোবাসা। আয়রা রশ্মির মুখের দিকে তাকিয়ে রইল, কোনো উত্তর খুঁজে না পেয়ে চোখ রাখলো পানির ছন্নছাড়া পানির দিকে। পানির ঢেউ সময়ের তালে তালে বেড়েই যাচ্ছে। আয়রা কিছুক্ষণ নীরব চোখে দেখিয়ে গেল। মুখে মলিন হাসি টেনে রশ্মিকে বলে উঠল, চল ওইদিকে যাওয়া যাক, সবাই মিলে কয়েকটা পিক তুলে যাক, স্মৃতি হয়ে থাকবে। রশ্মি মুখে মলিন হেসে বলল, হুম চলো সবাই মিলে একসাথে একটা গ্রুপ ফটো তুলে নেই।